আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে আই সাজিদা ইমা ফৈলাত দিসাইয়া চলন কি আসিলা যে সারাদিনের গরম গরম খবর গিন। হেফাজত আমিরের লগে ফিলিস্তিনের রাষ্ট্রদূতর সৌজন্য সাক্ষাৎ। সাইফ পাওয়ার টেকর সতেরো বছরের ইতি, Chittagong বন্দরের এনসিটির দায়িত্ব Chittagong ড্রাইডক। ঝড় বৃষ্টি উপেক্ষা করিয়ে Chittagong সিটি কর্পোরেশনের অভিযান ফতেঙ্গা সমুদ্র সৈকত এলাকাত। এবং Chittagong ত ডেঙ্গু, করোনা ও চিকুনগুনিয়ার বারের আক্রান্ত সংখ্যা, দরহার সচেতনতা ও সতর্কতা বলি হইয়ে বিশেষজ্ঞ অকল। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাইম বিস্তারিত খবর। Bangladesh ত নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামাদান হেফাজতে ইসলাম Bangladesh এর আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরীর লগে সৌজন্য সাক্ষাৎ করছে। আজ সোমবার বিয়ানবেলা ফটিকছড়ির জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসাত এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বিস্তারিত সন ভিডিওত।
উনি জানতে চাইছেন হেফাজত ইসলাম রাজনীতি করে কিনা।
This is not only against the people of Palestine, but against humanity as a whole. So that's why it is very important for human being, all of them, to stand up and face this challenge and tell the Israeli who committing genocide, enough is enough. Humanity cannot take it anymore.
এটাই বলছেন, ফিলিস্তিন শুধু ফিলিস্তিনিবাসীদের বিষয় না, এটা হলো সারা মুসলিম বিশ্বের একটা বিষয়, যেটা নিয়ে সবাইকে মেহনত করা দরকার। আজকে মানে মজলুম, মানে ছোটো বাচ্চা মানে ঘর নষ্ট করতেছে, বাচ্চাদেরকে হত্যা করতেছে, আমার মাদেরকে হত্যা করতেছে, বোনদেরকে হত্যা করতেছে নিরীহভাবে। আর এক হিসাবে মানে হামাস বা ফিলিস্তিনের যারা জনগণ, তাদের কাছে অত বেশি মানে অস্ত্র শস্ত্র বা ইত্যাদি এগুলা নেই, সামান নেই, কিন্তু যারা বিরুদ্ধে করতেছে তারা অন্যায় করতেছে। তো এটার ব্যাপারে যেন আমরা সবাই মিলে আওয়াজ উঠাই।
পক্ষে থাকি, এতটুকুই, এটাই মেইন কথা।
The Islamic University in Chittagong. Also, I wanted to specially to visit Amir of Hafazat and my dear teachers here and the student as well. Those are my brothers. Those are the people who mostly feel for Palestine and for the struggle of the Palestinian people. And I want to express my gratitude to all of them, as well as I want to express my gratitude to all the people of Bangladesh who never give up the support of Palestine.
তো হুজুরের পক্ষ থেকে আমার আমরা বলে দিয়েছি হেফাজত ইসলাম ও রাজনৈতিক সংগঠন। তবে হুজুর এটা বলছেন রাজনীতিও তো ইসলামের মধ্যে আছে, যখন দরকার হবে রাজনৈতিকভাবে এদেরকে হয়তো পরামর্শ দিবেন, তবে হেফাজত ইসলাম কোনো রাজনৈতিক দল না, এটা হুজুর স্পষ্ট করে বলছেন। আগে থেকে আমরা এগুলো বলতেছি, এটা কোনো রাজনীতির জন্য কারো স্বার্থের জন্য হেফাজত ইসলাম মানে সংগঠন করে না। হেফাজত ইসলাম শুধুমাত্র ইসলামের সাথে সম্পৃক্ত, মুসলমানদের স্বার্থের সাথে সব বিশ্ব মুসলিমদের সম্পৃক্ত কোনো কিছু থাকলে তখন বলবো।
We are a country, majority are Muslim in Palestine, and we host, or we were born before, we have Al-Masjid Al-Aqsa, the first Qibla of Islam. That's why the Palestinian issue is not issue for the Palestinian people, but it is the issue for all the Muslim. It's the issue of all humanity. And then it is important for us and it is essential for us to come to such important places, pay visit, show our respect, and express to them our feeling for their support, and at the same time to inform them about the latest development in this of, of, of the Palestinian issue in Palestine at the time when you all know that the Palestinian people is being massacred for the last two years. Children are being slaughtered, women are being slaughtered, old men are being slaughtered as well, Ho- houses are being destroyed, water, we are deprived from water and from food. Starvation has been uh, uh, uh,
Chittagong বন্দরের আলোচিত নিউ মুরিং কন্টেনার টার্মিনাল আজিয়া সোমবারতো পরিচালনা শুরু করছে নৌবাহিনী পরিচালিত Chittagong drydock limited. Saif Powertech লিমিটেডের হাসুত্তু দায়িত্ব গ্রহণ করছে এই প্রতিষ্ঠান নান। বিস্তারিত সন ভিডিওত।
Chittagong বন্দরের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনার দায়িত্ব পাইয়ে Bangladesh নৌবাহিনীর অধীনস্থ প্রতিষ্ঠান Chittagong ড্রাইডক। রবিবার দিবাগত রাতিয়া বারোটা হইতে নতুন ব্যবস্থাপনা শুরু হওয়ার কার্যক্রম একই সময় শেষ হয় সাইফ পাওয়ারটেকর সতেরো বছরের দায়িত্বকাল। বন্দর কর্তৃপক্ষ জানায়, টার্মিনালের কার্যক্রম স্বাভাবিক গতিতে চলে এবং ব্যবস্থাপনাত পরিবর্তনের ফলে ভবিষ্যতে গতি ও স্বচ্ছতা আরও বাড়িব বলে আশা করার।
ইয়ার আগে ছয় জুলাই রাতিয়া শেষ হয় সেফ পাওয়ার টেকর লগে বন্দরের চুক্তির মেয়াদ। সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশনার পর বিতর্কিত এই প্রতিষ্ঠানের লগে আর চুক্তি নবায়ন নকরে বন্দর কর্তৃপক্ষ। শুরুতে সিদ্ধান্ত আছিল বন্দর নিজেই পরিচালনা করিব এনসিটি, পরে সরকারের ইচ্ছায় নৌবাহিনীর দায়িত্ব দেওয়ার পরিকল্পনা হয়। তবে আইনি জটিলতার কারণে তারার অধীন Chittagong ড্রাইডকের দায়িত্ব দেওয়া হয়। আগর অপারেটরের অধীনে তাহা কর্মী হলে আগর মতোই হাজগরিত পারিব, শুধু ব্যবস্থাপনা তাইয়ের পরিবর্তন। অন্তর্বর্তী সরকারের সময়ত এনসিটি টু সেফ পাওয়ার করে সরাইয়ের বিদেশি প্রতিষ্ঠান নিয়োগের উদ্যোগ লওয়া হয়, কিন্তু তখন বিদেশি অলর আতত বন্দর নদিবার দাবিতে সরব হয় বিভিন্ন পক্ষ। বোধকের অভিযোগ, এসব আন্দোলনের পিছনে আছিল সাইফ পাওয়ারটা করে রক্ষা করার চেষ্টা। এন প্রেক্ষাপটে নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত এম শাখাওয়াত হোসেন উগা হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস করে, জেডে সাইফ পাওয়ারটেকের এমডি তরফদার রুহুল আমিনরে টিয়া ঢালি বন্দর অচল করার নির্দেশ দিতে দেখা যায় বলে অভিযোগ তোলে তিনি।
Chittagong এর পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকাত অবৈধভাবে গড়ে ওঠা বারো দোয়ান উচ্ছেদ করছে Chittagong সিটি কর্পোরেশন। আজ এই সোমবার বিয়ানবেলা এই অভিযান পরিচালনা করছে Chittagong সিটি কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা প্রণয় চাকমা। বিস্তারিত সন ইফতেখার নতিশনের প্রতিবেদনত।
উচ্চ উচ্চ দালান কোঠার ভিড়ে নগরবাসীর হনমিককে স্বস্তির নিঃশ্বাস ফেলেবের জায়গা নাই হইলেই চলে। এর মধ্যে জিয়েন আছে ইয়েনও প্রায় দহল বৈতিকি অবৈধ দখলদারি হলর আতত। পতেঙ্গা সমুদ্র সৈকতের হতাই এতক্ষণ আরা হইতাছিলাম। এই পতেঙ্গা সমুদ্র সৈকতত কিছুদিন পর পরেই হয় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান। জেলাও সেও কদু আগের মতো পুনরায় আবার বহাল তবিয়তে বইজেগুই অবৈধ দখলদারল। আজকে জুলাইয়ের সাত তারিখ সোমবার পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকাত অবৈধভাবে গরু নিয়ে দোয়ানিন উচ্ছেদ করা হয়।
এখানে সম্মানিত পতেঙ্গা সার্কেলের সম্মানিত সহকারী কমিশনার ভূমি এবং মাননীয় মেয়র মহোদয়ের আমাদের সম্মানিত এপিএস মহোদয় আছেন। তো আমরা চাচ্ছি যে সুন্দর একটা পতেঙ্গা সমুদ্র সৈকত সবার মাঝে উপহার দেওয়ার জন্য। আমাদের একটাই উদ্দেশ্য, দর্শনার্থী যারা যারা আসবেন তারা যাতে একেবারে একেবারে সুন্দরভাবে তাদের সময়টুকু এখানে এক উপভোগ করতে পারেন, তার জন্য মূলত আজকের এই প্রয়াস। এই অভিযান অব্যাহত থাকবে এবং আমরা আশা রাখি আমরা Chittagong নগরীকে একটা সুন্দর এবং বাসযোগ্য এবং সকলের কাছে দর্শনীয় একটা সিটিতে রূপান্তর করার জন্য আমরা প্রয়াস চালাচ্ছি। আমরা আশা রাখি আমরা জনগণকে, আমরা এখানকার যে দর্শনার্থী যারা পতেঙ্গা পতেঙ্গাতে যারা দর্শনার্থী আসেন প্রত্যেককে আমরা সুন্দর একটা পতেঙ্গা সমুদ্র সৈকত উপহার দিতে পারবো।
উক্ত অভিযানত নেতৃত্ব দেয় Chittagong সিটি কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা প্রণয় চাকমা এবং বন্দরের সহকারী কমিশনার ভূমি ফারিস্তা করিম। এ সময় আরও উপস্থিত আছেন সিটি কর্পোরেশন মেয়রের একান্ত সচিব মারুফুল হক চৌধুরী।
Chittagong সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন এবং সিডিয়া কর্তৃক এখানে সৌন্দর্য বর্ধনের একটি উদ্যোগ নেওয়া হয়েছে। এর আগে মাননীয় মেয়র মহোদয় এখানে এসে পর্যটনের জন্য সুন্দর একটি বীচ যে উপহার দেওয়ার জন্য উদ্বোধন করে গেছেন, সেই প্রেক্ষিতে আমরা যৌথভাবে কাজ করে যাচ্ছি, জেলা প্রশাসন, সিডিএ এবং সিটি কর্পোরেশন। আপনারা দেখেছেন এখানে আমরা শো দুশো বিন পর্যন্ত দিয়েছি। আমি রাত্রে এসেছি। মেয়র মহোদয়ের নির্দেশনা ছিল যে এই নির্দেশনা ছিল যে ওইখানে কোনো ধরনের যে পর্যটকদের বিঘ্ন ঘটে এমন ধরনের কোনো স্টল থাকতে পারবে না, যেগুলো তীরবর্তী থাকবে, বাকিগুলো উন্মুক্ত থাকবে। সেই প্রেক্ষিতে আমরা এর আগেও আপনারা জানেন অভিযান চালিয়েছি, হ্যাঁ, অনুরূপভাবে।
এই মৌসুমত Chittagong ত একদিনে সর্বোচ্চ বাইশ জন ডেঙ্গুতে আক্রান্ত, পাশাপাশি বাড়ের করোনা ও চিকুনগুনিয়ার সংক্রমণ। নাগরিক অকললাই সতর্কতা ও সচেতনতা এখন সবচেয়ে জরুরি। পাশাপাশি উচিত প্রত্যেক দিনের অভ্যাসত মাঝে মাস্ক ব্যবহার করন। বিস্তারিত সন ভিডিও। ডেঙ্গু, করোনা, চিকুনগুনিয়া এই তিন রোগ লইরে Chittagong বাসীর উদ্বেগ যেন বাড়েই চলের। এক মিকাদি বারের করোনার সংখ্যা, অন্য মিকাদি ডেঙ্গু আক্রান্ত সংখ্যা বাড়ের সমান তালে। Chittagong ত একদিনে বাইশ জনের ডেঙ্গু শনাক্তের ঘটনা চলতি এই মৌসুমত মেজে ইয়ানি প্রথম। এখন পর্যন্ত Chittagong ত মোট করোনা আক্রান্ত রোগীর সংখ্যা একশো আশি জন এবং মারা গিয়ে সাতজন। অন্য মিকাদি এই জুলাই মাসত মেজে মোট ডেঙ্গু রোগী শনাক্ত হইয়ে বাহাত্তর জন এবং এই বছর মোট ডেঙ্গু আক্রান্ত সংখ্যা দিয়ে পাঁচশো আঠাশ জন, যার মধ্যে মারা গিয়ে দুইজন। আজ সোমবার দূরবেলা Chittagong জেলা সিভিল সার্জন কার্যালয়ত সর্বশেষ প্রতিবেদনত এই তথ্য উল্লেখ করা হয়। এছাড়াও জানা যায় বর্তমানে ডেঙ্গু আক্রান্ত হয়ে তেত্রিশ জন হাসপাতালত মাঝে চিকিৎসাধীন অবস্থাত আছে এবং নতুন আক্রান্ত বাইশ জনের মধ্যে তেরো জন পুরুষ, পাঁচজন নারী এবং চার শিশু। একই লগে চিকুনগুনিয়ার ব্যাপারেও ডাক্তারসকল হইয়ে যথেষ্ট সতর্কতা অবলম্বন করি বেলাই, যেহেতু কেউর চিকুনগুনিয়া হইলে ট্যাঙত ব্যথা করিব এবং শরীরত বিভিন্ন জায়গাত মাঝে রেশ দেখা দিব। ডেঙ্গু, করোনা, চিকুনগুনিয়া এই তিন রোগতো কোনোভাবে মুক্তি পান যাইত ন যদি সচেতনতা বাড়ান ন যায়, যার কারণে ডাক্তারসকল বারবার হইয়ে সচেতন হয়ে বেলাই এবং জেলা সিভিল সার্জনের ফকতুনও বারবার হওয়া হইয়ে সচেতনতার পাশাপাশি মাস্ক ব্যবহার করা অত্যন্ত জরুরি।
C plus T V, Chittagong. মৌসুমি বায়ু Bangladesh এর উয়ার মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরত প্রবল অবস্থাত আছে। এর মধ্যে সারা দেশত অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকাত্ম মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হইতে পারে বলে জানাইয়ে আবহাওয়া অধিদপ্তর। আজ সোমবার আবহাওয়াবিদ হাফিজুর রহমানের সই করা সকাল নটাত্তু পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাসত এই তথ্য জানানো ইয়ে। বিস্তারিত সন ভিডিওত।
মৌসুমী বায়ু Bangladesh এর ওয়ার মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরত তা প্রবল অবস্থাত আছে। এর প্রভাবে আগামী কয়েকদিন সারা দেশত দমকা হাওয়া সহ হালকা হইতে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রবৃষ্টি হইতে পারে বলে জানাইয়ে আবহাওয়া অধিদপ্তর। জুলাই সাত তারিখ সোমবার সকাল নয়টা হইতে পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাসত এই তথ্য জানানো হয়। পূর্বাভাসত হওয়ায় গাঙ্গত পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকাত উগা লঘুচাপ সৃষ্টি হইয়ে মৌসুমী বায়ুর অক্ষ রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার হইয়ে Bangladesh এর দক্ষিণাঞ্চল ও আসাম পর্যন্ত বিস্তৃত। এবার উগ্র অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, যার ফলে দক্ষিণাঞ্চলত বৃষ্টির প্রবণতা বেশি দেখা যায়। সাত হইতে এগারো জুলাই পর্যন্ত প্রতিদিনই দেশের বিভিন্ন বিভাগত দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্র বৃষ্টি হইতে পারে। বিশেষ করে খুলনা, বরিশাল, Chittagong, ময়মনসিংহ ও সিলেট বিভাগের হন হন মিথ্যা মাঝারি হইতে ভারী অথবা অতি ভারী বর্ষণ হইতে পারে। দিনত হন হন মিথ্যা তাপমাত্রা সামান্য কমিতে পারে, তবে সার্বিকভাবে দিন ও রাইতর তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকিব বলে পূর্বাভাসত উল্লেখ করা হয়। আবহাওয়া অধিদপ্তর জানাইয়া আগামী পাঁচ দিন বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকিতে পারে। এই পরিস্থিতিতে দুর্যোগ ব্যবস্থাপনা এবং কৃষি কার্যক্রম সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়ে কর্তৃপক্ষ।
বিচার ব্যবস্থা জনগণের দোরগোড়াত ফসাইবেল্লা উপজেলা পর্যায়ে অধস্তন আদালত সম্প্রসারণের ব্যাক রাজনৈতিক দল একমত হইয়ে। তবে ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে জিন উপজেলা জেলা সদরের হাসাহাসি আছে এড়ে আদালত স্থাপনের বিপক্ষে মত দিয়ে দলগিন। বিস্তারিত সন টেক্স রিপোর্ট।
বিচার ব্যবস্থা জনগণের দোরগোড়াত পৌঁছে দিবলাই উপজেলা পর্যায়ত অধস্তন আদালত সম্প্রসারণে একমতইয়ে ঐকমত্য কমিশনের আলোচনায় অংশ লইনা রাজনৈতিক দললে। তবে এক্ষেত্রে ভৌগোলিক অবস্থানত যেসব উপজেলা জেলা সদরের নিকটবর্তী এডে আদালতে স্থাপনের বিপক্ষে দললে। জুলাইয়ের সাত তারিখ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিত জাতীয় ঐক্যমত্য কমিশনের ওয়ারে সংলাপ দললে নীতিগতভাবে একমত প্রকাশ করে। আলোচনা অংশ লইয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ হইয়ে জেলা সদরের অতি হাসে যেসব উপজেলা সদর আছে এডে অধস্তন আদালত প্রয়োজন নইব। একই সঙ্গে জেলা সদরে উপজেলা অধস্তন আদালতের প্রয়োজন নাই। হন উপজেলাত অধস্তন আদালত প্রয়োজন তার সংখ্যা নিরূপণের সমীক্ষার অনুরোধ করি তিনি।
আলোচনাত অংশ লইনে হজ্ঞ দলের নেতা উপজেলা পর্যায়ে অধস্তন আদালত স্থাপন করা হইলে দুর্নীতি বাড়িব বলে আশঙ্কা করি। তবে বিষয়ান লইরে দ্বিমত জানাইয়ে জামাতর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ তিনি হইয়ে উপজেলা পর্যায়ত অধস্তন আদালত হইলে দুর্নীতি বাড়িব ইয়ান ভুল ধারণা। বিচার প্রার্থী হলরে হয়রানি রোধ করিবলাই বিচারের সেবা জনগণের দোরগোড়াত লইজম ফুরিব, দুর্নীতির বিষয়ে জনগণের সচেতন গরম ফুরিব এবং স্বচ্ছতা থাকন ফুরিব, জবাবদিহিতা নিশ্চিত গরম ফুরিব। এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন উপজেলা পর্যায়ে অধস্তন আদালত স্থাপনের তাগিদ দিয়ে প্রয়োজনে সংসদীয় আসনের ভিত্তিতে দ্রুতই অধস্তন আদালত স্থাপনের প্রস্তাব করিয়ে তিনি। হজ্ঞ দলের পক্ষতন আগামী হত বছরের মধ্যে উপজেলা পর্যায়ে অধস্তন আদালত সম্প্রসারণ করা হইব তা নির্দিষ্ট করিবার পরামর্শ দিয়ে ঐকমত্য কমিশনারে।
চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল আগামী জুলাইয়ের দশ তারিখ প্রকাশ করা হইব। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ডাহা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির এই তথ্য জানান। বিস্তারিত সন টেক্স রিপোর্টত।
চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামী দশই জুলাই প্রকাশ করাইব। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির এই তথ্য জানাই। গত দশই এপ্রিল নয়ান সাধারণ শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হইয়ে গত তেরোই মে পরীক্ষা শেষ হইয়ে। পরীক্ষা ফলের অপেক্ষায় আছে পরীক্ষায় অংশ লইনে উনিশ লাখেরও বেশি শিক্ষার্থী। চলতি বছর নয়ান সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ লইয়ে চোদ্দ লাখ নব্বই হাজার একশো বিয়াল্লিশ জন পরীক্ষার্থী। তার মধ্যে মরদ ফুয়া সাত লাখ এক হাজার পাঁচশো আটত্রিশ জন এবং মাইয়ে ফুয়া সাত লাখ অষ্টআশি হাজার ছয়শো ষাট জন। এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দুই লাখ চুরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে মোট এক লাখ তিয়াল্লিশ হাজার তিনশো তেরো জন পরীক্ষার্থী অংশ লই।
হালদা নদী তীব্র ভাঙনত ছড়াইয়ের রাউজান উপজেলার নোয়াজিশপুরের নাদিমপুর গ্রাম। ইতিমধ্যে হালদার বুকত মেজে বিলীন হইয়ে এই গ্রামের বোধ ফসলি জমি এবং বসতভিটা। এবার ভাঙন প্রতিরোধে সরকারের জরুরি পদক্ষেপ লইবার দাবিত মানববন্ধন ও গণসমাবেশ গুজে ভাঙন কবলিত নাদিমপুরবাসী। বিস্তারিত গাজী জুবারের ফাড়ানো ভিডিওত।
হালদা নদীর তীব্র ভাঙনে ছোড় রাউজান উপজেলার নোয়াজিশপুরের নাদিমপুর গ্রাম। ইতিমধ্যে হালদার বুকে বিলীনর এই গ্রামের অনেকর ফসলি জমি বসতভিটা। নানান সময় রাজনৈতিক প্রতিনিধি, সরকারি কর্মকর্তা হলে এই ভাঙ্গনস্থল পরিদর্শনত আইলেও ভাঙ্গন রোধে হন কার্যকরী পদক্ষেপ লোয়া নয়। জুলাইয়ের চার তারিখ বিকালে নদী ফারত সর্বস্তরের জনসাধারণের আয়োজনে ভাঙ্গন রোধে সরকারের জরুরি পদক্ষেপ গ্রহণের দাবিতে মানববন্ধন ও গণসমাবেশ করিয়ে ভাঙ্গন কবলিত নাদিমপুরবাসী। নাদিমপুর গ্রামবাসীর ওয়ারে একাত্মতা প্রকাশ করি গণসমাবেশত প্রধান অতিথির বক্তব্য রেখে Chittagong মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী বেলাল উদ্দিন, সমাজ হিতৈষী ফজলে করিম মিয়ার সভাপতিত্বে গণসমাবেশত বক্তব্য রেখে Taj Mohammad Mia member, advocate Zillur Rahman, Abdul Mannan member, Nasir Uddin, Abu Taher, Ayub Ali, Mohammad Kashem, Nurul Afsar Saudagar, Bali Chowdhury, Kazi Helal, Nurul Amin, Nurul Huda, Mohammad Ershad, Abu Ahmed, Mohammad Tarek, Babu Chowdhury, Mohammad Rashed, Mohammad Khokon, Mohammad Masud, Nurul Afsar, Mohammad Baburuddin, Mohammad Bashek, Mohammad Firoz. এছাড়াও বক্তব্য রেখে মোহাম্মদ এরশাদ, খোকন, বাবু, মোহাম্মদ ফিরোজ সহ আরো অনেকেই।
মদুনাঘাট থেকে নাজিরহাট পর্যন্ত হালদার দুইবারে ভাঙতেছে, ঠিক কিনা বলেন না? ভাঙে, ভাঙবে। এটা নদীর কাজ হচ্ছে ভাঙা, সে দুইবার ভাঙবে, একবার ভাঙবে, ভাঙবে। এটাকে আমরা রক্ষা করতে হবে নিজের গায়ে। তাহলে ইনশাল্লাহ এই হালদার ভাঙন এখানে আমরা প্রতিরোধ করতে পারবো। এখানে কি করতে হবে? সবাইকে এক থাকতে হবে। সবাই একটাকে আমরা প্রয়োজন বোধে যাতে প্রধান উপদেষ্টার ঢাকায় পর্যন্ত পৌঁছে এইভাবে আওয়াজ তুলতে হবে।
দীর্ঘদিন ধরে এলাকাবাসী বাঁধ নির্মাণ ও স্থায়ী প্রতিরোধক ব্যবস্থা দাবি করিয়াই, কিন্তু এখনো পর্যন্ত কার্যকর হন ব্যবস্থা গ্রহণ করা নয়, যার ফলে এই বর্ষাত আরো অনেক জমি ঘরবাড়ি বাঙ্গনত আজি যাইবর আশঙ্কা আছে। স্থানীয় জনগণের জোরালো দাবি, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার পাশাপাশি হালদা নদীর গুরুত্ব বিবেচনাত লইয়ে দ্রুত স্থায়ীভাবে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
যখন বালক দশ বারো বছর যখন আমার বয়স, তখন আমরা ফুটবল খেলতাম। এখান থেকে দুই কিলোমিটার সামনে আমরা ফুটবল খেলতাম। একটা চর ছিল, চরের মধ্যে আমরা ফুটবল খেলতাম। এখানে পানি ছিল অল্প, তখন আমরা এখানে হেঁটে দিয়ে এদিক দিয়ে হেঁটে যেতাম ওইখানে ফুটবল খেলার জন্য। ওই জায়গাগুলো আজকে বিলীন হয়ে গেছে। আজকে ঐতিহ্য, নদীপুরের ঐতিহ্যগুলো হারিয়ে গেছে। শৈশবের ফুটবল খেলার মাঠগুলো আজকে হারিয়ে গেছে, ফসল জমি হারিয়ে গেছে। সেই জন্য আমার প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে যেন দ্রুত এই বাঁধ নির্মাণ করে আমাদের নদীপুরবাসীকে একটা একটা সুন্দর পরিবেশ নিয়ে দিতে পারে।
জরুরি ভিত্তিতে কর্তৃপক্ষকে আমরা আহ্বান করব।
এই পর্যন্তই। এতক্ষণ আর লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনও তরতাজা ঘটনার আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে লাইক দিবেন, সাবস্ক্রাইব করিবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।